ইসলামের সূচনা লগ্নে যারা সত্যের পথে অবিচল ছিলেন, এর মধ্যে অন্যতম ছিলেন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন দৃঢ়চিত্ত, ন্যায়পরায়ণ ও আল্লাহভীরু। কন্যা হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু আনহা ছিলেন পিতারই প্রতিচ্ছবি, ইমানদার, সংযমী ও চরিত্রে মহান। হাফসা রাদিয়াল্লাহু আনহা ছোটবেলা থেকেই সত্যবাদিতা ও তাকওয়ার পরিবেশে বেড়ে ওঠেন। কুরআন তেলাওয়াত, ইবাদত ও লজ্জাশীলতা ছিল তার জীবনের অলঙ্কার। ইসলাম গ্রহণের পর তিনি এক ঘনিষ্ঠভাবে দ্বীনের পথে নিজেকে উৎসর্গ করেন। পিতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যার চরিত্র ও ঈমান নিয়েছিলেন অত্যন্ত গর্বিত। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম বিবাহ হয় সাহাবী খুনাইস ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে। তিনি ছিলেন বদর যুদ্ধে অংশগ্রহণকারী এক সাহসী মুজাহিদ। এই বিবাহ ছিল সুখময় ও দ্বীনের আলোয় ভরা। স্বামী স্ত্রী দুজনেই আল্লাহর পথে সংগ্রামে নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছায় খুনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদ যুদ্ধের পর অসুস্থ হয়ে ইন্তেকাল করেন। অল্প বয়সে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিধবা হয়ে যান। এই দুঃখ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয়ে গভীর আঘাত হানে। তিনি দেখলেন একজন ইমানদার পবিত্র হৃদয়ের নারী একা হয়ে পড়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যার ভবিষ্যৎ নিয়ে গভীর চিন্তায় পড়লেন। তিনি চাইলেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন এমন একজনের সংসারে যান যিনি দিনদার, আমানতদার ও আল্লাহ ভীরু। এই চিন্তা থেকেই শুরু হয় এমন এক ঘটনার ধারা যা শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঐতিহাসিক বিবাহে পরিণত হয়। এই অধ্যায়ে আমরা দেখি আল্লাহ তাআলা কিভাবে কষ্টের পর ধৈর্যশীল বান্দার জন্য সম্মান ও কল্যাণ প্রস্তুত করে রাখেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের এই দুঃখই ভবিষ্যতে তার জন্য এক মহান মর্যাদার দ্বার খুলে দেয়, যা তখনও কেউ কল্পনা করতে পারেনি। খুনাইস ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকিয়ে গভীর দুঃখ অনুভব করতেন। তিনি দেখতেন একজন তরুণী ইমানদার নারী, যার জীবন ছিল ইবাদত ও সংযমে ভরা, তিনি এখন নিঃসঙ্গ। স্বামীর স্মৃতি আর নীরব ঘরের শূন্যতা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে স্পষ্ট ফুটে উঠত। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কঠোর প্রকৃতির হলেও অন্তরে ছিলেন অত্যন্ত কোমল।
কন্যার কষ্ট তার হৃদয়কে ব্যথিত করত। তিনি ভাবতেন, আমি একজন পিতা হিসাবে আমার কন্যার জন্য কি করতে পারি? ইসলামের শিক্ষা অনুযায়ী তিনি চাইতেন হাফসা রাজিয়াল্লাহু তাআলা আনহার যেন আবার একজন নেককার ও দিনদার স্বামীর সান্নিধ্যে আসেন। ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু জানতেন বিবাহ শুধু পার্থিব বিষয় নয়, এটি ঈমান, চরিত্র ও দায়িত্বের এক পবিত্র বন্ধন। তাই তিনি তাড়াহুড়ো করেননি। তিনি ধৈর্যের সঙ্গে চিন্তা করতে লাগলেন, কে হতে পারেন হাফসা রাজিয়াল্লাহু তাআলা আনহার জন্য উপযুক্ত জীবনসঙ্গী। তিনি প্রথমে নিজের অন্তরকে আল্লাহর কাছে সোপর্দ করলেন। রাতে নীরবে দোয়া করতেন, হে আল্লাহ, তুমি আমার কন্যার জন্য যা উত্তম তাই নির্ধারণ করে দাও। মদিনার সমাজে তখন অনেক সাহাবী ছিলেন, সাহসী, ইমানদার ও চরিত্রবান। কিন্তু ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু এমন কাউকে খুঁজছিলেন যিনি শুধু নামে মুসলমান নয়, বরং কর্মে ও চরিত্রে ইসলামের বাস্তব দৃষ্টান্ত ফুটে ওঠে। হাফসা রাজিয়াল্লাহু তাআলা আনহা নিজেই ছিলেন সংযমী। তিনি পিতার সিদ্ধান্তের ওপর পূর্ণ আস্থা রাখতেন। দুঃখ থাকলেও তিনি অভিযোগ করতেন না। তার ধৈর্য ও তাকওয়া উমর রাজিয়াল্লাহু তাআলা আনহার বিশ্বাসও আরও দৃঢ় করে তুলল যে আল্লাহ নিশ্চয় তার কন্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করে রেখেছেন। এই সময় ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহার মনে প্রথম আসে দুই মহান সাহাবীর কথা, যারা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত ঘনিষ্ঠ। তিনি ভাবলেন, তাদের মধ্যে কেউ যদি হাফসা রাজিয়াল্লাহু তাআলা আনহার দায়িত্ব নেন, তবে সেটি হবে সম্মানের বিষয় এবং দ্বীনের জন্য কল্যাণকর। এই ভাবনা থেকেই ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহা সিদ্ধান্ত নিলেন তিনি নিজেই উদ্যোগ নেবেন। একজন পিতা হিসাবে কন্যার কল্যাণের জন্য দরজায় দরজায় যাহাকে তিনি লজ্জা মনে করলেন না, বরং এটিকেই ইবাদত মনে করলেন। সিদ্ধান্তই পরবর্তী অধ্যায়ে নিয়ে যাবে এক এমন ঘটনায় যেখানে ধৈর্য, নীরবতা ও আল্লাহর পরিকল্পনার গভীরতা স্পষ্ট হয়ে উঠবে। হাফসা রাজিয়াল্লাহু তাআলা আনহার ভবিষ্যৎ নিয়ে গভীর চিন্তার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন তিনি এমন একজনের কাছে প্রস্তাব দেবেন যিনি ঈমান, তাকওয়া ও চরিত্রে মর্যাদার অধিকারী। তার মনে প্রথমেই এলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ঘনিষ্ঠ সাহাবী, ইসলামের জন্য যিনি নিজের জীবন ও সম্পদ সবকিছু উৎসর্গ করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়া ও ঈমান যদি হাফসা রাদিয়াল্লাহু তাআলার জীবনে আসে, তবে তার কন্যার জীবন হবে নিরাপদ ও আল্লাহর সন্তুষ্টিতে ভরা।
একদিন সাহস সঞ্চয় করে ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। শান্ত ও সম্মানজনক ভঙ্গিতে তিনি বললেন, আমার কন্যা হাফসা বিধবা হয়েছে, আপনি যদি তাকে বিবাহ করেন তবে আমি এটিকে আল্লাহর পক্ষ থেকে এক নিয়ামত মনে করব। এই কথা শুনে আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু নীরব হয়ে গেলেন। তিনি কোনো উত্তর দিলেন না, না সম্মতি না অসম্মতি, শুধু চুপ করে রইলেন। ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু এই নীরবতায় বিস্মিত হলেন। তার মনে গভীর কষ্ট জাগল। তিনি ভাবলেন, হয়তো আমি এমন কিছু বলেছি যা তার অপছন্দ হয়েছে। একজন পিতা হিসাবে কন্যার জন্য প্রস্তাব নিয়ে সে নীরবতা পাওয়া তার হৃদয়ে আঘাত দিল। কিন্তু আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু এই নীরবতার পিছনে ছিল গভীর এক রহস্য, যা তখন ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু জানত না। আবু বকর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আগে থেকেই একটি গোপন কথা শুনেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আগেই একটি গোপন কথা শুনেছিলেন। তিনি জানতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা রাজিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে কিছু চিন্তা করছেন, সেই কারণেই তিনি কিছু বলতে পারলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা গোপন রাখার অবমানতায় ছিলেন। তবে সেই মুহূর্তে ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়ে বুঝতে পারেননি। আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু এর নীরবতা তাকে গভীরভাবে কষ্ট দিল। তিনি মনে করলেন আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহু হয়তো তার কন্যাকে গ্রহণ করতে ইচ্ছুক নন। তবুও ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্য হারালেন না। তিনি জানতেন আল্লাহ তাআলার পরিকল্পনা মানুষের পরিকল্পনার চেয়ে অনেক বড়। যদিও তার হৃদয় ব্যথিত ছিল, তবুও তিনি আল্লাহর ওপর ভরসা রেখে আরেকটি পথে অগ্রসর হওয়ার সিদ্ধান্ত নিলেন। এই অধ্যায় আমাদের শিক্ষা দেয়, অনেক সময় নীরবতার আড়ালে লুকিয়ে থাকে হিম্মত ও আমনদারির মহিমা, কিন্তু তা বোঝার জন্য প্রয়োজন সময় ও ধৈর্য। হযরত আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে কোনো উত্তর না পেয়ে হযরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু আবার কন্যার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হলেন। এরপর তিনি গেলেন আরেক মহান সাহাবী হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তখন উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু নিজেও শোকাহত ছিলেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা রুকাইয়া রাজিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন। ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু সম্মানের সঙ্গে হাফসা রাজিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের প্রস্তাব দিলেন। উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহা কিছুক্ষণ নীরব থাকেন। তিনি বললেন, যে মুহূর্তে তিনি পুনরায় বিবাহের সিদ্ধান্ত নিতে পারছেন না। এই উত্তরে ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর মন আরও ভারী হয়ে যায়। তিনি কষ্ট পেলেও অসন্তুষ্ট হননি। তিনি বুঝলেন মানুষের সিদ্ধান্ত আল্লাহর সিদ্ধান্তের অধীন। এই ঘটনার পর ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু তার দুঃখের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তুলে ধরেন।
আর এখান থেকেই শুরু হয় এক মহামানিত পরিণতির পথ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে ভার নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তার কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়টি এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে কিভাবে উত্তর পেয়েছেন তা খুলে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মনোযোগ দিয়ে শুনলেন। এরপর তিনি স্নিগ্ধ কণ্ঠে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিয়ে বললেন, হাফসা উসমানের চেয়ে উত্তম একজনকে বিয়ে করবে, আর উসমান হাফসার চেয়েও উত্তম একজনকে বিয়ে করবে। এই কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় প্রশান্ত হয়ে গেল। বুঝলেন আল্লাহ তাআলা নিজেই তার কন্যার বিষয়টি দেখছেন, যদিও তখনও তিনি পুরো বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পারেননি। তবু তার অন্তরে আল্লাহর প্রতি ভরসা আরও দৃঢ় হলো। এই সুসংবাদ ভবিষ্যতের এক মহাসম্মানের ইঙ্গিত ছিল, যা শীঘ্রই বাস্তবে রূপ নেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্ত্বনা বাণীর কয়েকদিন পর এক মহান ঘটনা ঘটল। আল্লাহ তাআলার ইচ্ছায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হাফসার বিবাহের প্রস্তাব পাঠালেন। এই প্রস্তাব উমর রাদিয়াল্লাহু তাআলার জন্য ছিল অচিন্তনীয় সম্মান। যার কন্যাকে তিনি দুঃখে ছিলেন, সেই কন্যাই এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হওয়ার সৌভাগ্য লাভ করতে চলেছেন। এই কথা ভেবে তার চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনয় ও কৃতজ্ঞতার সঙ্গে এই প্রস্তাব গ্রহণ করলেন। তিনি বুঝলেন যে নীরবতা ও প্রত্যাখ্যান তার হৃদয়কে কষ্ট দিয়েছিল, সেগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে প্রস্তুতির অংশ ছিল। এই প্রস্তাবের মধ্যে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের দুঃখ শেষ হয়ে সম্মান ও মর্যাদার এক নতুন অধ্যায় শুরু হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত হাফসা বিনতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ অত্যন্ত সরলতা ও পবিত্রতার সঙ্গে সম্পন্ন হয়। কোনো আড়ম্বর ছিল না, ছিল আল্লাহর সন্তুষ্টি ও দোয়ার পরিবেশ। এই বিবাহের মাধ্যমে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাভ করলেন এক মহাসম্মান। তিনি হলেন উম্মুল মুমিনিন, অর্থাৎ মুমিনদের মাতা। এই বিবাহের পর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে প্রবেশ করে চরিত্র, ইবাদত ও সংযমের মাধ্যমে নিজেকে প্রমাণ করেন। তিনি কুরআন সংরক্ষণের বিশেষ ভূমিকা রাখেন এবং ইলম আমানদারিতে সুপরিচিত হন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিবাহকে আল্লাহর বিশেষ নিয়ামত মনে করলেন। যার কন্যাকে তিনি দুশ্চিন্তায় ছিলেন, সেই কন্যাই এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারভুক্ত। এটি ছিল তার জীবনের এক মহান সম্মান। এই অধ্যায়ে আমাদের শেখায়, আল্লাহ তাআলা যাকে সম্মান দেন তাকে দুঃখের পথ দিয়ে সেই সম্মানের দিকে নিয়ে যান।
হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ সম্পন্ন হওয়ার পর একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা করলেন। তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিজের আগের নীরবতার কারণ খুলে বললেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন আপনি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রস্তাব দিয়েছিলেন তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আগে থেকেই শুনেছিলাম যে তিনি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে চিন্তা করছেন, কিন্তু আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা প্রকাশ করতে পারতাম না। আমি না বলতেও পারিনি, আবার হ্যাঁ বলতেও পারিনি। নীরব থাকাই ছিল আমার জন্য আমানত রক্ষা। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয় হালকা হয়ে গেল। তিনি বুঝলেন যে নীরবতা তাকে কষ্ট দিয়েছিল সেটি আসলে ছিল ঈমান ও আমানতদারির উজ্জ্বল দৃষ্টান্ত। এই অধ্যায় আমাদের শিখিয়ে দেয়, সব নীরবতা অবহেলা নয়, অনেক নীরবতার পিছনে থাকে আল্লাহ ভীরুতা ও গভীর দায়বদ্ধ। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে উম্মতের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি অল্প বয়সে স্বামী হারিয়ে ধৈর্য ধরেছিলেন এবং আল্লাহর সিদ্ধান্তের উপর পূর্ণ ভরসা রেখেছিলেন। এই সবরই তাকে এনে দেয় উম্মুল মুমিনিন হওয়ার মর্যাদা। তিনি ছিলেন ইবাদতপ্রিয়, সত্যবাদী, আমানতদার। কুরআনের সংরক্ষণ তার বিশেষ ভূমিকা ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে সংকলিত কুরআনের মূল নুসখা তার কাছে সংরক্ষিত ছিল। এতে তার বিশিষ্টতা ও ইলমের মর্যাদা স্পষ্ট হয়। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের ঘটনা আমাদের শেখায়, দুঃখের সময় ধৈর্য ধরলে আল্লাহ তাআলার উত্তম প্রতিদান দেন। পাশাপাশি এটি পিতামাতার দায়িত্ব ও সন্তানের প্রতি দায়িত্ববোধের সুন্দর উদাহরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা বিনতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ ছিল শুধু একটি পারিবারিক ঘটনা নয়, এটি ইসলামের ইতিহাসে এক গভীর তাৎপর্যপূর্ণ অধ্যায়। এই বিবাহের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্ক আরও দৃঢ় হয় এবং উম্মতের নেতৃত্বে ঐক্য ও আস্থার বন্ধন সুদৃঢ় হয়। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন হিসাবে উম্মতের জন্য ইলম, তাকওয়া ও আমানতদারির আদর্শ রেখে গেছেন। তার ঘর থেকে বহু গুরুত্বপূর্ণ শিক্ষা ও হাদিস উম্মতের কাছে পৌঁছেছে। বিশেষ করে কুরআনের সংরক্ষণে তার ভূমিকা ইসলামের ইতিহাসে চিরস্মরণীয়। এর পুরো ঘটনা প্রবাহ আমাদের শেখায়, মানুষের দৃষ্টিতে যা দুঃখ ও ব্যর্থতা মনে হয়, আল্লাহর পরিকল্পনা তা হতে পারে বড় সম্মানের পূর্বাভাস। ধৈর্য, বিশ্বাস ও আল্লাহর ওপর ভরসা রাখলেন তিনি সর্বোত্তম ফয়সালা করে দেন। উপসংহারে বলা হয়, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ আমাদের জন্য এক জীবন্ত শিক্ষা। আল্লাহ তাআলা তার নেক বান্দাদের কখনো নিরাশ করেন না, বরং সঠিক সময়ে তাদের মর্যাদা বহুগুণে বাড়িয়ে দেন।